আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
ছোঁয়া মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে কুমিল্লা বুড়িচং ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণপাড়াতে আমরা অবস্থান করতেছি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
নাম হচ্ছে সবুজপাড়া, ব্রাহ্মণপাড়া
উপজেলা চান্দলা ইউনিয়ন
চান্দলা ইউনিয়ন সবুজপাড়া গ্রাম থেকে দক্ষিণ চান্দলা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আসলে খুবই মর্মান্তিক পরিস্থিতি এখানকার। এখনো পর্যন্ত কিন্তু পানির যে স্রোত সেটা কিন্তু মানে আগের মতোই, মানে গত এক সপ্তাহ আগে আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম, তাহলে এখন কিন্তু পানি কমার পরেই এই অবস্থা। আর যখন পানি আরও বেশি ছিল তখনকার পরিস্থিতিটা চিন্তা করেন। তা আমাদের সহযোদ্ধারা কিন্তু এখানে তাদের সর্বস্ব দিয়ে তারা কিন্তু কাজ করে যাচ্ছে এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আগেও বলেছি এখানে বিশুদ্ধ পানি কিন্তু প্রচুর সংকট। ইস, পাওয়াটা মনে হয় ছিঁড়ে গেছে গা। এটা কিন্তু মানে আজকের লাইভ চিত্র ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। পানি কিন্তু এখন যতটুকু আছে তার চাইতে দ্বিগুণ ছিল পানি এখানে, না আরো এক হাত উপরে ছিল। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে উষ্ণতার ছোঁয়া মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আজকে যেই বন্যা দুর্গতদের পাশে খাবার সামগ্রী নিয়ে তারা হাজির হয়েছে। এখানে কিন্তু প্রচুর পানি, প্রচুর পানি কিন্তু এখানে। প্রতিটা বাড়ি কিন্তু এখনো পানির নিচে। আমরা অবস্থান করছি আহ বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলার যেই দক্ষিণ চান্দলা ইউনিয়নের সবুজপাড়া গ্রামে। এখনো কিন্তু অবস্থা খুবই সংকটাপন্ন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
মানুষের ঘরের যে ভিটে মাটি, ভিটে কিন্তু এই বন্যার পানি ধুয়ে নিয়ে গিয়েছে। খুব সাবধান, খুব সাবধান। এ এ পরিস্থিতি কিন্তু আসলেই অত্যন্ত ভয়াবহ, যেটা আসলে এখনো পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে। মানুষের দৈনন্দিন কর্মকাণ্ড কিন্তু এখনো পর্যন্ত স্থবির হয়ে পড়ে আছে। প্রতিটা বাড়িতেই কিন্তু প্রচুর পরিমাণ পানি, প্রচুর পরিমাণ পানি কিন্তু, আর রাস্তাঘাট এখনো পর্যন্ত পানির নিচে অবস্থান করতেছে। আর পানি কিন্তু এখনো স্পিডে প্রবাহিত হচ্ছে, প্রচুর পরিমাণ স্রোত পানির। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অবস্থান করছি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া যে থানা আছে, এই ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণপাড়া থানার, এটা হচ্ছে দক্ষিণ চান্দলা ইউনিয়নের সবুজপাড়া গ্রাম। আল্লাহ তুমি যদি হেফাজত করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করি আল্লাহ যাতে তাদেরকে হেফাজত করে।
আন্টি, আপনি টেনশন করেন না, আমরা ইতিমধ্যে আপনাদের এখানে কিন্তু চলে আসতেছি অল্প কিছুক্ষণের মধ্যে। আমাদের এখানে যে কটা ফ্যামিলি আছে, আমাদের কাছে যতটুকু আছে সম্পূর্ণ আপনাদের জন্য নিয়ে আসছি, ইনশাআল্লাহ আপনাদেরকে দিব। টেনশন করবেন না, আপনারা নির্দ্বিধায় আপনার বাসায় চলে যান, আপনাদের নিয়ে আসতেছি।
ইনশাআল্লাহ। হুম, এই যে আমাদের সহযোগী ভাইরা, ওনারা কিন্তু নৌকা যোগে কিন্তু এই ত্রাণ কার্যক্রম পরিচালনা করছেন। প্রান্তর টু প্রান্তর প্রতিটা ঘরে ঘরে কিন্তু আমরা চেষ্টা করতেছি আমাদের উপহার সামগ্রী।